সালামু আলাইকুম ভাই, আহ, কোথা থেকে আসছেন?
Malaysia.
Malaysia থেকে রিটা ছুটিতে আসছেন, তাই তো?
হুম, ছুটিতে আসছিলাম, পরে আপনার চলে গেছি, আবার পনেরো দিন পর আবার চলে আসছে।
আচ্ছা, তো এখন তো হচ্ছে আপনার রিএন্ট্রি ভিসা করতে হচ্ছে।
হুম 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 রিএন্ট্রি।
রি-এন্ট্রি আপনি Fly Care থেকে করলেন আমাদের মাধ্যমে, তাই তো?
হ্যাঁ, অলরেডি কমপ্লিট।
যাক আলহামদুলিল্লাহ। ভাই, আ- আমাদের সার্ভিস সম্পর্কে একটু যদি বলতেন।
ভাই, সার্ভিসের সবচেয়ে বেস্ট পার্টটা যেটা আপনাদের বিহেভিয়ার অমায়িক। ইভেন আপনি ছাড়া আপনাদের স্টাফগুলো আছে, এদের বিহেভিয়ার খুবই অমায়িক। মানুষের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন ব্যবহারটা ব্যবহারটা আপনাদের খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ,
এটা সবচেয়ে বেস্ট পার্ট আর কি।
আলহামদুলিল্লাহ। তো যাক, আপনার আহ, খুশি তো ভাই না সব কিছু মিলায় না?
আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
আহ, ভাই বলতেছিল যে এই রি-এন্ট্রি যে বিষয়টা, অনেক এজেন্সি এই ব্যাপারে অবগতই না, আর কীভাবে করবে, তাই না?
ভাই, আমার যে কোম্পানি আছে মালয়েশিয়াতে, আমাদের কোম্পানিও এই বিষয়টা তত একটা জানে না, এক্সপার্ট না। ইভেন বাংলাদেশে আমি অনেকের সাথে যোগাযোগ করছি, কেউই এই ব্যাপারটা জানে না।
আচ্ছা
পরবর্তীতে আমি ইউটিউবের মাধ্যমে শুধু আপনার এইটাই পেলাম যে এই প্রতিষ্ঠানটাই করে।
আচ্ছা।
পরবর্তীতে আপনার সাথে ফোনে যোগাযোগ করে আমরা নিজের এখানে এসে পাসপোর্ট জমা দিলাম।
ভাইজান আহ, দিয়ে গেছিলেন কি বারে?
আমি দিছিলাম সাতাশ তারিখে।
সাতাশ তারিখ।
আমার এক সপ্তাহ কথা ছিল, কিন্তু ঈদের ছুটির কারণে আমার একটু ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ, ঈদের ছুটি তো। গতকালকে আমরা ভিসা পাইছি, আজকে ভাই নিয়ে যেতেছে।
হুম
ফ্লাইট সতেরো তারিখ, তাই না? হ্যাঁ, সতেরো তারিখ।
হুম আমি টিকিট কেটে ফেলছি।
ওকে, thank you ভাইজান।
জি, সালাম।
আসসালামু আলাইকুম।